আরে
কই পুষু?
কই ওই তো।
পুটু কই?
হুম, উঠেছে।
আমার কচি আর আমার দ্বীপ এসেছে। এদিক তাকাও, এদিক তাকাও। পুষুরে ডাকলো, পুষু উঠলো না। সকালে উঠে দেখি দুজন আমাদের বাড়ি চলে এসছে।
ফেলেছে ওই এগুলো আমি না দেখি ওইখানে ফেলে ছিলাম। আমি স্লিপ।
হুম, সকালে ঘুম থেকে উঠে দেখি এই যে দুজন এসেছে আমাদের বাড়ি। আমার কচি কই দেখি? কই আমার কচি? হাত উঁচু করা। হুম, এটা আমার কচি। আর দ্বীপ কোথায় দেখি? দ্বীপ এইটা আমার দ্বীপ। হ্যাঁ, তোমরা আমার বাড়ি চেনো?
সকালবেলা
তোমরা আমার বাড়ি চেনো?
হ্যাঁ
তুমি কার বাড়ি আসছো কচি?
বাড়ি
রীতার বাড়ি? ও মা, রীতা কই? রীতা কই?
আমরা সেলাই খাচ্ছি।
তোমরা আজকে ছিলাই খাচ্ছ? হুম, পলে যাবা বলো, আস্তে আস্তে খেলো।
যা
সকাল এখন ছটা বাজে, চলে এসছে খেলতে।
পড়ে গেল।
এই যে বিক্কু, কে খাবে বিক্কু? এই বিস্কুট কে খাবে? দু বিস্কুট। হুম, ঠিক আছে, দাঁড়াও। তুমি খাবা?
আমার তো কই
হ্যাঁ দেবো, দাঁড়াও।
বাবা বাবা দিদা, বাবা বাবা দিদা,
কেন
খাওয়া
বিস্কুট দেবো? তুমি তো বললে নিবা না।
চলে যাবে,
না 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 না, এই যে আনছি আনছি আনছি। তুমি তো বললে নিবা না। এই যে, এই না নাও, এই নাও, ওরে বাবা রাগ করো না, নাও।
চলে যাবে।
হ্যাঁ, এবার দেখি দুজনের হাতে বিস্কুট, দুজনেই খাও। হুম, ভালো। ও মা, আমার কচি বিস্কুট খাই তো। দীপ দেখি ভালো। বিস্কুট উঁচু করো, হাত দেখাও। তোমার দেখি বিস্কুট কোনটা? সকালে দুই আত্মীয় এসেছে আমাদের বাড়ি, কুটুম, তাই তো? কুটুম তো? হুম হুম হুম।
মেয়েদের জামা
বিস্কুট ভালো? বিস্কুট ভালো? ভালো বিস্কুট? ও করছি, ও করছি বিকু ভালো ভালো। হুম, খাও, ঠিক আছে। হুম, তোমরা প্রতিদিন আসবে আমাদের বাড়ি, বিস্কুট দেবো, ঠিক আছে? হুম। নাচে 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 নাচো নাচো নাচো, এদিকে আসো, এই দেখো ও করছি।
দিতে পারছি
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ লাইট।
হুম।
আবার কি বানাইছে? ওই দেখ ফুলদানি। ওই দিকে তাকা, ওদিকে, এইদিকে না তাকা, ওই উপরে।
আমাদের ঘর ভালো?
ওই দেখ ঠাকুর।
আমাদের ঘর ভালো?
এ মা, বুনু বসে রয়েছে।
হুম।
দুটো বুনু। এ দেখ পায়রা, গণেশ। এটা জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখ গোপাল আর আর একটা হাঁস, লাড্ডু, লাড্ডু দেখবে। এদিকে কি আছে দেখি? মা, এইদিকে মাছ দেখ। ওই দেখ, ওই দেখ ওষুধ কোথায়? ওই যে একটা গোপালের পরে বসে রয়েছে, একটা গোপালের পরে বসে রয়েছে। ময়ূর না, দেখছিস না? বুন, এটা একটা বলে এই দেখ শঙ্খ, এই দেখ কত সুন্দর সুন্দর জিনিস। ঘুড়ি দেখ, কাছে গিলাস। আজকে রিম্পার বিয়ে হলো ছুটি কবের বয়সে। রিম্পার বিয়ে ছি আছে, পরের দিনই বিয়ে করবে।
তুই বাড়িতে গেছিলিস?
হ্যাঁ, তুই গেছিলিস?
তাই? হুম।
আমি যখন আমি যখন কি করছিলাম ওইখানে
নাচ করছিলিস না গিয়ে?
তখন তোর বিয়ে হয়েছে?
তুই কবে বিয়ে করবি? হুম? হ্যাঁ করছি।
আমার ভাই প্লাস্টিক
তুই কবে বিয়ে করবি?
ছদিন পরে।
ছদিন পরে। মেয়ে মেয়ে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার।
ঠিক আছে মেয়ে।
চলে যাচ্ছ তোমরা?
আসছি।
টাটা টাটা দাও, টাটা।
ভিডিও কল কর মনু, দেখ তোল তোল কোনটা তুলবি তোল।
রিম্পাকে বাবা
হ্যাঁ এই দেখ
ওরে শালা,
কই হয়েছে কই।
রিম্পাকে শ্বশুর বাড়ি, রিম্পাকে শ্বশুর বাড়ি।
হ্যাঁ চচুল বালি চচুল বালি।
রিম্পা বাড়ি আসবে না?
এ দীপ ফুটকে কি চলে না। দাঁড়াও দাঁড়াও, ওই ডিম্পার সাথে কথা বলতে হবে, দাঁড়াও।
রিম্পা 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 ইতুন ইতুন।
আমাদের বাড়ি ভালো। হুম এ দীপ আমাদের বাড়ি ভালো। তাই
দুর্গা দুর্গা এলো লক্ষ্মী বাড়ি, আর সে মা কালী দুর্গা এলো লক্ষ্মী বাড়ি।
আয়, এই যে রিম্পা, এই যে রিম্পা, দাঁড়াও।
আয় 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 রিম্পা।
তুই কোন তুই কোন বাড়ি গেছিস?
ওই যে সুমনের দেখা, সুমনের দেখা।
আমি আছি ফুলে ঢলে কি
এ এবারে ও ক্লাসে উঠেছে, ফার্স্ট হয়েছে, মেডেল পেয়েছে কোচি, কোচি মেডেল। এই এই আমাদের বাড়ি।
আর সিলাই করেছিলাম। তুই কি বিয়ে বাড়ি ঘুমাচ্ছিস?
বল বল, এ করছি বল, আমি ফার্স্ট হয়েছি, বলে দে, বলে দে।
বলো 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 মেডেল পেয়েছি।
আমি ফার্স্ট আছি।
ওই দেখ চলে যাচ্ছে, ওই দেখ।
তুমিও ফার্স্ট হয়েছো?
একটু হাই করে দে কোচি, রিম্পাকে হাই করে দে। এ কে এসেছে দেখ, আর একটা কে এসেছে দেখ।
ও দিদি ভাই ভালো আছি।
আচ্ছা সামনে
পিতিশা আর পিতিশাও এসেছে।
তা বলো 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 জিজু কই, বলো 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 দিদি ভাই বলো।
দিদি ভাই বল।
ও বলবে না, লজ্জা পায়।
পাকলা এ দেখেছো কি সুন্দর বলছে।
এ দিদি ভাই
ওই দেখ জিজু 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 দেখো জিজু
এ বল।
হুম, বলছে এই বল।
কি করছে জানো।
হ্যাঁ, শুধু চলে আসছে তোমাদের।